যাওয়াকে স্বাভাবিক মনে করছে। কাজে দেশে হুজুর বাড়ছে, মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, মাহফিল বাড়ছে, পর্দা বাড়তিছে না কমতিছে? তার কারণ পিডানি নেই। কি নাই? আপনারা এখানে মাহফিল এসেছেন, বছরে আপনারা মাহফিল শোনেন চারটা, পাঁচটা, ছয়টা, আশেপাশে যে কটা মাহফিল হয়, ঠিক কি না? কিন্তু মাইকওয়ালা ভাই যারা, তারা এই পুরা সিজন মাসের তিরিশ দিন, এই দুই তিন মাস প্রতি রাত্রে কোথাও না কোথাও মাহফিলে আছে, জিজ্ঞেস করেন, বসেও বক্তার একদম কাছাকাছি, ঠিক কি না? তারপরও কি সব ভাইয়েরা পরিবর্তন হয়ে গেছে? আমরা দোয়া করি আল্লাহ পাক ভাইদেরকে হেদায়েত দান করুন। এটা বলার উদ্দেশ্য এই, কাউকে ছোট করা না, বলার উদ্দেশ্য এই যে শুধু ওয়াজ দিয়ে, শুধু মাহফিল দিয়ে, শুধু বয়ান দিয়ে জাতিকে পরিবর্তন করা যাবে না। জাতির পরিবর্তনের জন্য ওয়াজও লাগবে, শাসনও লাগবে। সেই জন্য আমি মনে করি এখন মাহফিল করার চাইতে বেশি জরুরাত হচ্ছে কোমরে গামছা বেঁধে হাতে লাঠি নেওয়া। যে মুসলমানের সমাজে, কোন মুসলমানের সমাজে কোন মুসলমান পরিচয় দানকারী কোন মুসলমানের সন্তানকে বিয়ে উপলক্ষে গান বাদ্য করতে দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা? মুসলমানের সমাজে কোন মুসলমানের বাচ্চাকে প্রকাশ্যে দিবালোকে সমাজ বিধ্বংসী, অর্থনীতি বিধ্বংসী, সুদের মতো লেনদেন মুসলমানের সমাজে কাউকে করতে দেওয়া হবে না। যতদিন পর্যন্ত আল্লাহর দ্বীনের জন্য আমরা এরকম শক্ত না হব, কঠোর না হব, শুধু ওয়াজ দিয়ে জাতির পরিবর্তন হবে না। কথা বলে ঠিক কিনা? সেজন্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের শাসনের দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ আমাদের দেশে এখন প্রায় চার লক্ষের মতো কোরআনের হাফেজ আছে। আলহামদুলিল্লাহ বলেন, কত হাফেজ? পৃথিবীতে এত ওয়াজ মাহফিল হয় না যত ওয়াজ মাহফিল আমাদের দেশে হয়। পৃথিবীতে এত তাফসীর মাহফিল হয় না যত তাফসীর মাহফিল আমাদের দেশে হয়। কথা বলেন ঠিক কি না? কিন্তু দুর্ভাগ্য, কোরআনের হাফিজ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, কোরআনের তাফসীর মাহফিল বেড়েছে, কিন্তু কোরআনে আল্লাহ পাক যা বলেছেন তার ধারের কাছেও না সমাজ, না অর্থনীতি, না রাষ্ট্র। কথা বলেন, যুগের পর যুগ মাদ্রাসাগুলোতে ওলামায়ে কেরাম ছাত্রদেরকে তৈরি করছে, ছাত্ররা হুজুর হচ্ছে, কর্মজীবনে তারা তাদের ছাত্রদেরকে আবার কোরআন পড়াইতেছে। কোরআন শুধু পড়া পড়ানো, পড়া পড়ানো, শিখা শিখানোর মধ্যেই থেকে যাচ্ছে। আল্লাহ পাক এ কালামে যে অর্থনীতি, চোরের শাস্তি, জেনার শাস্তি, মদখোরের শাস্তি, ধর্ষকের শাস্তি, এ কোরআন আল্লাহ পাক যে আইনগুলো দিয়েছেন সে আইন দিয়ে সমাজ চলছে না।
সেই জন্য সমাজ ভালো হওয়া তো দূরে থাক, নিকৃষ্টের সর্বনিম্ন চলে যাচ্ছে। কথা বলে, সমাজ আগের চেয়ে ভালো না খারাপ? কাজী এই খারাপ হওয়ার কারণ কোরআন ভিত্তিক আল্লাহর জমিনে শাসন নেই। কথা বলে ঠিক কি না? চুরি আগের চেয়ে কমছে না বাড়ছে? কি পরিমাণ বাড়ছে? যে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদ, সেই মসজিদে মানুষের ব্যবহৃত একটা নিম্ন বস্তু জুতা। বলেন, মানুষ যা ব্যবহার করে জুতার চেয়ে নিকৃষ্ট আর কোনো বস্তু আছে? একজন ব্যক্তিকে লাঠি দিয়ে বাড়ি দেন, মিসওয়াক দিয়ে বাড়ি দেন, লুঙ্গি দিয়ে বাড়ি দেন, গামছা দিয়ে বাড়ি দেন, হাত দিয়ে থাপ্পড় দেন, পা দিয়ে লাথি দেন, আর জুতা দিয়ে বাড়ি দেন, সব কি সমান? কোনটা নিকৃষ্ট? সেই নিকৃষ্ট বস্তু জুতা। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদে জুতার নিরাপত্তা নাই, চোরের ভয়ে মসজিদে সেজদার সামনে জুতা রেখে নামাজ পড়া লাগে। মুসলমান জাতিগতভাবে লজ্জায় মরে যাওয়া উচিত। মুসলমান তো এমন জাতি যার সামনে লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ পড়ে থাকবে, মুসলমান অন্যের সম্পদ ধরবে না, চলে না। সেখানে একটা জুতার নিরাপত্তা সিনেমা হলে নয়, মসজিদে নাই। কথা বলেন ঠিক কি না? রেল স্টেশনের বিভিন্ন রেল স্টেশনে আমি নিজের ভুক্তভোগী দেখেছি, বদনা নাই, বাথরুম আছে, বদনা নাই। সরকার যদি লক্ষ টাকা খরচ করে রেল স্টেশনের মধ্যে টাইলসওয়ালা বাথরুম করতে পারে, বদনা দিয়েছিল কি দেয় নাই? এই জাতির কাছে বাথরুমের রাষ্ট্রীয় সম্পদ, বাথরুমের বদনা নিরাপত্তা নাই। আমার নিজের দেখা রেল স্টেশনে আমি ট্রেনের বগিতে এমনও দেখেছি শিকল দিয়ে বদনা তালা দিয়ে রাখা। মুসলমান একটা পুরাতন বদনা বিক্রি করলে দশ টাকাও কি তাকে বিক্রি করা যাবে? যেই জিনিসের দাম দশ টাকাও না। মুসলমানের দেশে মানুষের নীতি নৈতিকতা চরিত্রের কি পরিমাণ পদস্খলন ঘটলে একটা বদনার নিরাপত্তা পৃথিবীতে আজকে আমাদের সমাজে নাই। কথা বলেন। এর মূল কারণ কোরআন ভিত্তিক আল্লাহর জমিনে চোরের শাস্তি আমরা দিতে পারি নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবী আমার কোরআন ভিত্তিক যে ইসলামী খেলাফত কায়েম করেছিলেন, তিনশো বছরের ইতিহাসে মাত্র ছয়জন চোরের হাত এই জমিনে কাটতে হয়েছে। কত বছরে? রাত যদি এদেশে হাত কাটা হতো, এদেশে হাজারো চাল ব্যবসায়ী, রসুন ব্যবসায়ী, হাজারো মেম্বার, চেয়ারম্যান হাত, এমপি মন্ত্রীদের হাত কাটা যাইত।
সত্য না অসত্য? করোনাকালীন সময় রাষ্ট্র থেকে যখন প্রণোদনা দিয়েছে মেম্বার চেয়ারম্যানের মাধ্যমে, এমনও নিউজ একাধিকবার প্রকাশিত হয়েছে, এলাকার পাঁচশো জন, ছয়শো জন, হাজার জনের টাকা এক মেম্বারের অ্যাকাউন্টে সে আত্মসাৎ করেছে। এমন নজির আছে যে চেয়ারম্যান তার এলাকার বিধবা লিস্টের মধ্যে নিজের স্ত্রীর নামটা ঢুকাইয়া দিচ্ছে। মানুষ কি পরিমাণ কি পরিমাণ নির্লজ্জ, বেহায়া, অসভ্য হলে জাতির অবস্থা এরকম হইতে পারে। কথা বলে। আমরা মসজিদে ইমাম নেই, টিপে টিপে তার পড়াশোনা কদ্দূর, তার স্বাস্থ্য কেমন, তার বাড়ি কোথায়, কণ্ঠ কেমন, তার আচরণ ভঙ্গি কেমন, এত কিছু টিপে টিপে একজন ইমাম নেই, বেতন দিই আট হাজার দশ হাজার টাকা। একটা রিক্সা চালকও যদি ভ্যান চালায়, রিক্সা চালায়, একজন তরকারিওয়ালা বিক্রেতা যদি তরকারি বিক্রি করে, বর্তমান সময় পাঁচশো টাকার নিচে কোনো রোজগার আছে? দৈনিক যদি পাঁচশো করেও যদি ইমামের বেতন ধরা হতো, মাসে বেতন আসতো কত? সেখানে বেতন দিয়ে আট হাজার দশ হাজার। এরপরেও ইমামের টুপি যদি একটু বাঁকা হয়, পা যদি একটু উনিশ বিশ হয়, আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। কথা বলেন, নামাজ কি শুধু হুজুরের জন্য ফরজ না সবার জন্য ফরজ? কমিটির নামাজের খবর নাই। মুয়াজ্জিন আসরের সময় ঘুমিয়েছিল, উঠতে পারেনি, আজান দিতে তিন মিনিট পাঁচ মিনিট দেরি হয়েছে, কমিটির দিকে তাকানো যায় না, চোখ গরম। কথা বলে। তাহলে পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা বেতন দিয়ে একজন ইমামের উপরে, মুয়াজ্জিনের উপরে যেই পরিমাণ খবরদারি দেখায়, যে পরিমাণ টিপে টিপে আমরা দেখি, জাতির নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে আমরা কি ওইরকম টিপে টিপে দেখি? জাতির নেতৃত্ব দিবে তারা যারা জমিনের সবচেয়ে ভদ্র, সবচেয়ে পরহেজগার, সবচেয়ে মুত্তাকি, সবচেয়ে বড় আলেম, যারা সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। একটা ইউনিয়ন পরিষদের লক্ষ লক্ষ টাকার আমানত, একটা সংসদীয় এলাকা লক্ষ লক্ষ টাকা আমানত একজন ব্যক্তির কাছে থাকবে, সেই ব্যক্তি সৎ, ভদ্র, পরহেজগার হওয়া দরকার আছে না নাই? কাজী রাষ্ট্রের ছোট ইমাম নেওয়ার ক্ষেত্রে আমরা টিপে টিপে নিই, আর যারা বড় ইমাম, যারা জাতির বড় নেতৃত্ব দেয়, তাদেরকে আমরা দেখি না। এই জন্যই জাতির আজকে চুরি চামারি ছাড়া, অন্যায় অবিচার ছাড়া এ রাষ্ট্রে আর আছেটা কি? আমার কথায় রাগ করতেছেন? আমরা মনে করি ইসলাম মানে শুধু হচ্ছে দাড়ি টুপি নামাজ। হুজুর আবার এগুলো বলে কেন? হুজুর শুধু নামাজের কথা বলবে, হুজুর শুধু পর্দার কথা বলবে। ভাই, ইসলাম কি? ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থা, মাথার চুল থেকে শুরু করে পা, ঘর থেকে রাষ্ট্র, আল্লাহর জমিনে মানুষের জন্য যা লাগবে সব কিছুর আইন কানুন আল্লাহ পাক ইসলামের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
আপনি পানি খাবেন, কিভাবে পানি খাবেন, দাঁড়ায় না বসে, কয় নিঃশ্বাসে, শিক্ষা ইসলামে আছে না নাই? মুমিন আপনি বাথরুমে যাবেন, কিভাবে যাবেন, কোন পাগে দিবেন, কিভাবে বসবেন, কিভাবে পানি খরচ করবেন, এই শিক্ষাও ইসলামে আছে না নাই? সম্পত্তি কে কতটুকু পাবে আইন আছে না নাই? বিবাহ কাকে করা যাবে, কাকে করা যাবে না, বিয়ের পরে স্ত্রীর সাথে কিভাবে হক আদায় করবেন, কিভাবে তালাক হবে, কিভাবে পবিত্রতা অর্জন করবে, কিভাবে স্বামী স্ত্রী একে অপরের হক আদায় করবে, মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু যা লাগবে সব কিছুর আইন কানুন পদ্ধতি আল্লাহ পাক ইসলাম নামক জীবন বিধানের মধ্যে দিয়েছেন। লেকিন ইসলাম ছাড়া এই পৃথিবীর কোনো সংবিধান, পৃথিবীর কোনো আইন, পৃথিবীর কোনো ধর্ম ইসলামের মতো মানুষের জীবনের সব বিষয় নিয়ে পৃথিবীতে শিক্ষা দেন নাই। কথা বলেন ঠিক কি না? জিজ্ঞেস করেন পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সংবিধানকে আমি জানতে চাই, বাথরুমে যাওয়ার সিস্টেম কি, কিভাবে ঢুকবো, কিভাবে বসবো, কাপড় কতটুকু উঠাবো, কিভাবে পানি খরচ করব, এই শিক্ষা আছে? ওরা বলতে পারবে? ইসলামের কাছে আছেন, যা জানতে চাবেন। চুলের ক্ষেত্রে আইন আছে না নাই? ভুরু কাটা যাবে কি যাবে না আইন আছে কি নাই? মোষ বড় করা যাবে কি যাবে না আইন আছে কি নাই? আপনার দাড়ি কাটতে পারবেন কি পারবেন না আইন আছে কি নাই? পোশাক কি রকম হবে, কি কালার হবে আইন আছে না নাই? কারণ ইসলাম শুধুমাত্র দাড়ি আর টুপি সহ ইসলাম নয়, ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থা যে ইসলামের মধ্যে আছে মাথার চুল থেকে শুরু করে পা, ঘর থেকে সংসদ, আইন আদালত, চোরের শাস্তি, জেনার শাস্তি, ধর্ষকের শাস্তি, জমিনে যা লাগবে সব কিছুর আইন বলুন দিয়েছেন কে? যেটা মানা দরকার আছে না নাই? বলুন তো আমাদের ধর্মের নাম কি? এখন যদি কেউ জিজ্ঞেস করে এই ইসলাম শব্দের অর্থ কি, জোরে বলেন। না, শান্তি না। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা। বলেন ইসলাম শব্দের অর্থ কি? আর যারা ইসলাম গ্রহণ করে তাদেরকে বলা হয় মুসলমান। আমরা কি? আচ্ছা, একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি প্রশ্ন করে এই মুসলমান শব্দের অর্থ কি, দেখেন আমাদের অবস্থা কিরকম। আপনারা একটু আগে যে ইসলামের জবাব দিয়েছেন, ইসলাম শব্দের অর্থ শান্তি, ভুল হলেও দিতে পারছেন। আর এখন মুসলমান শব্দের অর্থ কি, এটা আমরা ভুল হলেও বলতে পারছি না। মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। বলুন মুসলমান শব্দের অর্থ কি? কিসের কাছে আত্মসমর্পণ করবে? আল্লাহ পাক মানুষের জন্য যে জীবন আদর্শ দিয়েছে, মাথার চুল থেকে শুরু করে পা, ঘর থেকে সংসদ, প্রতিটি ক্ষেত্রে ইসলাম যে নিয়ম কানুন বাতলিয়ে দিয়েছে, আল্লাহ প্রদত্ত ইসলাম প্রদর্শিত এই নিয়ম কানুনের প্রতি যে ব্যক্তি আত্মসমর্পণ করবে, এই কথা বলে লা ইলাহা, বলেন কোনো বিধানদাতা নাই, কোনো আইনদাতা নাই, কোনো উপাস্য নাই, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। তার মানে হলো ইসলাম গ্রহণ করার আগ পর্যন্ত লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। ইসলাম গ্রহণ করার পরে মুমিন আপনার মাথার চুল থেকে শুরু করে পা, ঘর থেকে রাষ্ট্র, সর্বপর্যায়ের কোনো কারো আইন চলবে না, আইন হুকুম কেবলমাত্র চলবে আল্লাহর। বলেন কার? যে ব্যক্তি নির্দ্বিধায় নিঃসংকোচে সব কিছুর ঊর্ধ্বে উঠি আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে, এটা বলে লা ইলাহা, কোনো বিধানদাতা নাই, কোনো আইনদাতা নাই, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। যে ব্যক্তি আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করবে সে ব্যক্তি মুসলমান। আর মুসলমান শব্দের বাংলা অর্থ হলো আত্মসমর্পণকারী। বলেন অর্থ কি? সেজন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, ও ঈমানদারগণেরা, তোমরা আল্লাহ পাককে ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার মুমিনেরা, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ এই কথা কাদেরকে বললেন? মুমিনদেরকে। কাদেরকে বললেন? ওহে ঈমানদার গণেরা, আল্লাহ পাককে ভয় করার মতো করো। আর ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। মুসলমান না, না হয়ে মানে আত্মসমর্পণকারী না হয়ে। বলেন কি না হয়ে? এখন আপনার মৃত্যু কখন কি অবস্থায় হবে আপনার জানা আছে? আপনি যে সময় মারা যাচ্ছেন সেই সময় আপনার মুখে দাঁড়িয়ে নাই। যে সময় আপনি মারা যাচ্ছেন এখনো আপনার কাছে হারামের অর্থ। যে সময় আপনি মারা যাচ্ছেন সেই সময় এখনো ওই দিন ফজর জোহর আসর পড়েন নাই। তা আপনি কি বস্তুত পক্ষে আত্মসমর্পণকারী হলেন? এটা কি আত্মসমর্পণকারী হলো? কাজে আমার ভাইয়েরা, আমরা কি বলেন, আমরা কি মুসলমান? আমরা কি মুসলমানের জন্ম থেকে মৃত্যু, ঘর থেকে রাষ্ট্র, যা আছে সব চলতে হবে আল্লাহর নিয়মে। বলেন কার নিয়মে? এখন আল্লাহর নিয়মে আল্লাহ পাক বলেছেন চোরের শাস্তি হাত কেটে দাও। আমরা কি এটা করতে পারছি? কিন্তু এটা করা দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেছেন ব্যভিচারের শাস্তি মৃত্যুদণ্ড। বিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয়, শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, আল্লাহ প্রদত্ত আইন হচ্ছে তাদের মৃত্যুদণ্ড। বলেন কি দিতে হবে?
আমরা কি দিতে পেরেছি? সেজন্যই পৃথিবীতে এই সমাজে সব জিনিসের দাম বেড়েছে, লেকিন মানুষের সতীত্ব, ইজ্জত, সবচেয়ে দামি দৌলত, চরিত্রের অধপতন ঘটেছে। কথা বলে ঠিক কি না? আজ যদি আমরা কোরআন দিয়ে ব্যভিচারের শাস্তি দিতে পারতাম, এদেশে হাজারো লাখো লাখো মানুষের জেনার দায়ে ফাঁসি হইতো। কথা বলে ঠিক কি না? কাজেই মুআজ্জাজ হাজিরিন, শুধু মাদ্রাসা করলেই হবে না, শুধু হাফেজে কোরআন বানালেই হবে না, আল্লাহ কোরআনে কি বলেছেন সেটা মেনে চলতে হবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য বোঝানোর জন্য আমি বিভিন্ন মাহফিলে বলি যে এক প্রবাসী তার এক বন্ধু দেশে আসবে, পাশাপাশি গ্রাম, বন্ধু বন্ধুর হাতে একটা চিঠি আর এক লক্ষ টাকা দিয়ে বলছে, দোস্ত বাড়ি যাচ্ছিস, আমার এই চিঠি আর টাকা আমার মার হাতে পৌঁছে দিবি। কার হাতে? বন্ধু বন্ধুর চিঠি আর টাকা নিয়ে এসে বন্ধুর মার হাতে দিয়েছেন, খালাম্মা আপনার ছেলে আমার বন্ধু, আমরা একই রুমে ছিলাম, একসাথেই খেয়েছি, কোনো অসুবিধা নাই। খালাম্মা আমার বন্ধু আপনার ছেলেই টাকার চিঠি আপনাকে দিয়েছে। ছেলে মাকে চিঠি কেন দিয়েছিল? বিস্তারিত নীতিমালা ছেলে চিঠির মধ্যে লিখে দিয়েছিল। কোথায় লেখা ছিল? কিন্তু মা মূর্খ মানুষ, চিঠি পড়তে জানে না, এই জন্য মা চিঠি পড়তে পারে নাই। উচিত ছিল যে পড়তে যদি না পারে, যে পড়তে পারে তার কাছে নিয়ে যাওয়া, ঠিক কি না? কিন্তু মা চিঠি নিজেও পড়তে জানে না, যে জানে তার কাছেও নিয়ে যায় নাই। মা এই চিঠি ভাঁজ করে বিছানার নিচে রেখে দিয়েছে, আর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে ছেলের জন্য দোয়া করে। দোয়া করার আগে চিঠি বের করে চুমা খায়, বুকে লাগায়, আবার বিছানার নিচে রেখে দেয়। বলুন, ছেলে চিঠি দিয়েছিল চুমা খাওয়ার জন্য, বুকে লাগানোর জন্য? হ্যাঁ, এটা ঠিক। ছেলের চিঠি দেখলে মার ভালো লাগে, ছেলের হাতের লেখা এই চিঠি মা বুকে লাগালে মার কলিজা শান্ত হয়। কিন্তু চিঠি দেওয়ার উদ্দেশ্য বুকে লাগানো নয়, চুমা খাওয়ানো নয়। আল্লাহ পাক এই কালাম নাজিল করেছেন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, শুধুমাত্র সওয়াব রিসানির জন্য নয়। মানুষের জন্ম থেকে মৃত্যু, ঘর থেকে রাষ্ট্র, আল্লাহর জমিনে কোনটা কিভাবে চলবে তার বিস্তারিত আল্লাহ দিয়েছেন কোথায়? আমি এটা বলছি না যে কোরআন তেলাওয়াত করলে সওয়াব হবে না, তা না। না বুঝে তেলাওয়াত করলে সওয়াব হবে না, বিষয়টা এমন না। কিন্তু কোরআন নাজিল করার মূল উদ্দেশ্য শুধু তেলাওয়াত নয়, শুধু কোরআনের হাফেজ হওয়া নয়। কোরআন নাজিলের মূল উদ্দেশ্য আল্লাহর এই জমিন চলবে কোরআনের আইন দিয়ে। কথা বলেন, আজকে আল্লাহর এই জমিনে কোরআন ভিত্তিক শাসন নাই, এই জন্য মানুষ ইসলামের আইনকে গুনতে চায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহু আকবার বলেন।
নবীজি বলেছেন তিন শ্রেণীর মানুষ এরা আল্লাহর কাছে এত জঘন্য, এরা আল্লাহর কাছে এত জঘন্য, হাসরের মাঠে আল্লাহ পাক এদের সাথে কথা বলবেন না। কি করবেন না? ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ পাক এদের দিকে তাকাবে না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ পাক এদের গুনাহ মাফ করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ পাক এদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দিবেন। বলেন কয় শ্রেণী? এই তিন শ্রেণীর মধ্যে এক শ্রেণী হলো তারা যে পুরুষগুলো কাপড় টাকনুর নিচে পরিধান করে। আজকে বাস্তবতা হলো এই, স্কুল থেকে শুরু করে কলেজ পর্যন্ত গাড়ির ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর, যাত্রী, স্কুলের শিক্ষক, মাস্টার, সাধারণ দিন মজুর, পাইকারি দরে এদেশের মানুষের কাপড় টাকনুর নিচে আছে না নাই? বলেন, কাপড় টাকনুর নিচে পরাতে কেউ কি এক হাজার টাকা কোনোদিন মিষ্টি খাইতে দিয়েছে? বরং বিজ্ঞানীগণ বলেন যে পুরুষগুলো কাপড় টাকনুর নিচে পরবে, এদের যৌন শক্তি কমে যাবে, ক্ষতি ছাড়া কোনো লাভ নাই। ইসলাম এত মারাত্মক হারাম করে দেওয়ার পরেও মুসলমানের কাছে আল্লাহর এই আইন যেন কোনো গুরুত্ব নাই, কোনো দাম নাই। তার কারণ পিডানি নাই। কথা বলেন, আল্লাহর জমিনে যদি ইসলামের জন্য পিডানি থাকতো, ওই ব্যক্তি কাপড় টাকনোর ওপরে নয়, একা নয়, তার চোদ্দ গোষ্ঠী আল্লাহর আইন মানতে বাধ্য হতো। ইসলামের বিষয়গুলো কি অপশনাল, যে মানলে মানলাম, না মানলে নাই? বিষয় কি এরকম? আল্লাহ তাআলা রাসূল বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার সমস্ত উম্মতের মধ্যে।